আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আমাদের বক্সের সামনে মৌমাছি কেন মারা যায়, আজকে সে নিয়ে কিছু কথাবার্তা বলবো। দেখেন আমাদের বক্সের সামনেও অনেক মৌমাছি পড়ে রয়েছে। দেখেন আমার স্ট্যান্ডের নিচে পানির মধ্যে অনেক মৌমাছি, দেখেন আমি তুলে দেখাচ্ছি। এই মৌমাছিটা এইমাত্র পড়লো। এটা আমি দেখার পরে দিই মনে করলাম যে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করে নেই, যেহেতু আপনারা কমেন্ট করেন। তো এটার কী কী কারণে এই মৌমাছিগুলো মারা যায় দেখেন, আপনার আঙুল দিয়ে আমি দেখাচ্ছি, অনেক মৌমাছি মারা যাচ্ছে। এটা আজকে হঠাৎ হয়েছে, এই মৌমাছিগুলো সবই আজকে মারা গেছে। দেখেন আমার মৌমাছির বক্সটা খুবই সুন্দর জায়গায় রেখেছি দেখেন। এবং আমার স্ট্যান্ডগুলো তো আপনারা জানেন যে আমি স্ট্যান্ড করি বক্সগুলো রাখি যেখানে পোলাপানে নাচ হইতে পারে, সেই অনুযায়ী যে স্ট্যান্ড করি যে মৌমাছির বক্সের সামনে পোলাপান না যেতে পারে। দেখেন ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর করে আমাদের বক্সটা রেখেছি। অনেকেই বলতে পারেন যে এটা ভাই কী বক্স, এটা ভাই কাঁঠালের বক্স। এখন সিজন, মধুর সিজন। তারপর দিই যে খুনকেটা আমি কিছু কাঙ্গা দিয়েছি যে ভাই টিকটিকিগুলা না ঢুকতে পারে। যাই হোক এইগুলা পরে বলি। তবে মৌমাছি মরার কারণটা আপনাদেরকে বলি। দুই কারণে মৌমাছিগুলো মারা যায়। এক কারণে একটি অসুখ হয় মৌমাছির, সে অসুখ হলে পাকাগুলা পড়ে যায়। এই পাকাগুলা পড়ে গেলে আপনারা কিভাবে এটা ঠিক করবেন, সেটা কি মেডিসিনে দাঁতে ঠিক করবেন, এটা আপনারা অবশ্যই আমার ভিডিওতে দেখতে পারবেন। অনেকগুলো ভিডিও দেওয়া আছে। দেখেন এই যে মৌমাছিটা আমি দেখেন তুললাম, এটা এখনও মারা যায় নাই, কিন্তু এটা আর বাঁচার কোনো চান্স নাই। সেভাবে আজকে আমি প্রত্যেকটি এই বক্সে আমি ঘুরে দেখব। এই দেখেন এইমাত্র একটি মৌমাছি পড়ে গেল। দেখেন আমি দেখতে পারলাম যে এইমাত্র মৌমাছিটা এখানে আসার পরে দিয়ে মৌমাছিটা পড়ে গেল। এই দেখেন কীভাবে মৌমাছিটা দিকজিক করছে। দেখেন মৌমাছিটা ওরা দিতে পারতেছে না। আসলে এটা কারণ হলো আপনাদের এলাকায় যখন কুপশিলের ক্ষেত থাকে, সেই ক্ষেতে বীজ দেওয়ার কারণে এই মৌমাছিগুলার এই অবস্থা হয়। হয়তো মৌমাছিগুলা এই ক্ষেতে যায়, এবং এখন তো জানেন আপনারা ধান খেতে বীজ দিয়ে থাকে। এই ধান ক্ষেতের বীজগুলা দেওয়ার কারণে মৌমাছিগুলো মারা যায়। অন্য অন্য ফসলের ক্ষেতে বীজ দেওয়ার কারণে মৌমাছিগুলো মারা যায়। তবে এরকমভাবে মারা গেলে টেনশনের কিছু নাই, আপনারা চিন্তার কোনো কারণ নাই। দেখেন এই আমার বক্সে মৌমাছিগুলো দেখেন পড়ে রয়েছে, এবং নিচে আপনাদেরকে দেখাইলাম যে মৌমাছিগুলো পড়ে রয়েছে। তো এই নিয়ে আপনারা টেনশন করে দরকার নাই, হয়তো কালকে ঠিক হয়ে যাবে, কালকে আর মারা যাবে না মৌমাছিগুলো।